ওকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি মেখানিছড়া Sreemangal বর্ডার সীমান্ত, একেবারে Sreemangal থেকে প্রায় 35 থেকে 30 কিলো দূরত্ব এই বর্ডার সীমান্ত। এখানে প্রায় 20টি পরিবারের বসবাস। এই গ্রামটি একেবারে Sreemangal-এর শেষ প্রান্তে, ত্রিপুরা রাজ্যের কাছে, ভারতবর্ষের সীমান্ত ঘেঁষে। এই ঘরটি হচ্ছে আমরা যেটাকে বলি বাঁশ বেতের ঘর, সেই ঘরটি এখানে দেখে আপনাদের সামনে তুলে ধরলাম। ঐতিহাসিক নিদর্শন। আমার সামনে রয়েছেন আমাদের মানবাধিকার সংগঠনের সভাপতি সাহেব ফারুক আহমেদ, রয়েছেন ইয়াসিন মাহমুদ, রয়েছেন শাহেদ মাহমুদ। তো আমরা ওনার কাছে জানবো, প্রথমে শাহেদ ভাইয়ের কাছে জানবো, উনি যেহেতু বাগানের সন্তান, আপনার কাছে এই ঘরটি দেখে কি মনে হচ্ছে?
এটা আসলে চা বাগানের ঐতিহ্য। আমরা যখন চা বাগানবাসীরা এখানে আসে তখন কিন্তু ইট, পাথর বা মাটির এই যে সংস্কৃতিগুলো এগুলি ছিল না। তখন মানুষের হাতের কাছে যেগুলি ছিল সেগুলি দিয়ে মানুষের বসবাসের উপযোগী ঘরবাড়ি তৈরির জন্য প্রতিনিয়ত চেষ্টা করেছে। সেই সুবাদে এখানে পাহাড়ি এলাকায় যেগুলি বাঁশ মিলতো, ছন যেগুলিকে বলি আমরা, এই ছন মিলতো, এগুলি দিয়ে মানুষ থাকার উপযোগী বাড়িঘর তৈরি করে ফেলে। এবং এর পরবর্তীতে তারা মনে করে যে এটাকে আরো আরামদায়ক এবং ঠান্ডা করতে হলে কি করতে হবে, সেই চিন্তার সুবাদে এটার উপরে মাটির আস্তরণ বা প্রলেপ দেওয়া হয়। এবং দেখা যায় যখন এই মাটির আস্তরণ বা প্রলেপ দেওয়া হয় তখন এই মাটির ঘরটি ঠান্ডা থাকে, যেটা এখন ধীরে ধীরে বিলুপ্তির পথে। আমি ধন্যবাদ জানাই জাভেদ ভাইকে যে উনি এই জিনিসগুলো আসলে তুলে নিয়ে আসছেন সাধারণ মানুষের কাছে, যাতে এগুলি বিলুপ্তি হয়ে না যায়। এবং এগুলি ধরে রাখার আমি বলবো যে চা বাগানের যে সংস্কৃতিগুলি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে সেগুলি যেন বিলুপ্তি না হয়ে যায়, এগুলিকে ধরে রাখার জন্য। আমাদের সাথে যুক্ত হয়েছেন এই খোকনদা, এখানকার এই ঘরের মালিক।
বাগানের ঘরের মালিক।
আমি জাভেদ ভাইয়ের পাশে নিয়ে আসি ওনাকে, উনি বলবেন। আমি আশা করি।
আচ্ছা, আমাদের সামনে ইয়াসিন ভাই আপনার মূল্যবান মতামত জাতি জানতে চায়।
প্রিয় Sreemangal ও আমার প্রাণপ্রিয় জাভেদ ভাইয়ের ফেসবুকে যারা আছেন সকলকে আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আজ সার্ক মানবাধিকার ফাউন্ডেশন Sreemangal উপজেলা শাখার সভাপতি ফারুক খান ও আইন বিষয়ক সম্পাদক আমাদের শাহেদ ভাই এবং আমাদের সার্কের সদস্য জাভেদ ভাই, আমরা আজ এসেছিলাম আমাদের মানে প্রাণপ্রিয় একজন ভাইকে দেখার জন্য। তারপরে জাভেদ ভাই বলল যে চলেন আমরা মেকানিচড়া যাই, ওখানে 100 কত বছর জানি ভাই, 119 বছরের একজন মুরব্বী আছে।
19 আইডি কার্ড অনুযায়ী 19।
আমরা যে এলাকাটা এসেছি এই এলাকাটা বাংলাদেশ এবং ত্রিপুরা রাজ্য দুইটার পাশাপাশি। এখানে ছোট্ট একটা গ্রাম, 20টা ফ্যামিলি বাস করে। আমার ছেলে আসার টাইমে বলল যে আব্বু এত দূরেও মানুষ বাস করে। আমি বললাম হ্যাঁ, অনেক দূরে এখনো বাস করে মানুষ।
তো এসে দেখলাম জাভেদ ভাইয়ের মাধ্যমে আমরা অনেক কিছু দেখতে পাই, এই কারণে বিশেষভাবে আমাদের জাভেদ ভাইকে আমরা অনেক ধন্যবাদ জানাই। আমরা শুধু না, শ্রীমঙ্গল উপজেলার অনেকেই এটা দেখে, বাইরের যারা এই ফেসবুক ফ্যান আছে ওনারা দেখে। আর শ্রীমঙ্গলের এই মেকানিচড়ায় এসে ঘুরে যাবেন, সবাইকে বলে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা একটু রোদ থেকে অন্যদিকে যাই, ওদিকে একটু কথা বলি।
আচ্ছা, আমরা দিকে বসি, নাহলে ভালো লাগবে না। জাভেদ সাহেব, আপনি আসেন, বসেন।
তো আমরা এই আপনি যে এই ঘরটা ধরে রেখেছেন একটু বলেন বাংলার ঐতিহ্য নিয়ে।
এই ঘর তো আমাদের একদম আমার জন্ম আগ থেকে ঘরটা ধরে রাখি।
আচ্ছা।
মানে এক ধরার কারণ হইলো এই বিল্ডিংয়ে যতটুকু শান্তি পাওয়া যায় না, এই সন বাসের ঘরে একদম বিরাটভাবে ঠান্ডা জিনিসটা করে।
আচ্ছা।
এর জন্য এই ঘরটা আমি ছাড়ি না।
আচ্ছা, আমার সংক্ষিপ্তভাবে আমার ফারুক ভাই জানতে চাইবো যে ঘরটা তো আমার মনে হয় দীর্ঘদিন পরে দেখলেন, আপনার কাছে কেমন অনুভূতি হলো?
আসলে প্রথমেই ধন্যবাদ আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠীর সমন্বয়ক জাবেদ সাহেবকে, যে উনার মাধ্যমে আমরা একেবারে ক্ষুদ্র নিগোষ্ঠীর যারা অবহেলিত, বা শহর থেকে একেবারে বিচ্ছিন্ন এলাকায় যারা বসবাস করে তাদের বিভিন্ন রকম তথ্য আমরা ওনার মাধ্যমে পাই। আর সেই প্রেক্ষিতে আজকে আমরা এই এটা মেকানিচোরা না এটা, ঠিক আছে, এখানে আজকে আমাদের আসা। এখানে আসলে আমরা আসার পরে যে ছন বাঁশের যে ঘরটি দেখতে পাচ্ছি সেটা আজকাল বিলুপ্তির পথে প্রায়, আজকাল প্রায় বিলুপ্তির পথে।
আচ্ছা, পিছিয়ে যাচ্ছে না।
এটা আসলে দেখার মতো আমাদের ঐতিহ্যের একটি নিদর্শন। হয়তো এটা সংগ্রহের অভাবে আজকাল বিলুপ্তির পথে। এই উপরে ছন আর এই চতুর্পাশে এই বাঁশের বেড়ার উপরে মাটির আস্তরণ দিয়ে লেপন করা, ঠিক আছে। এগুলি আজকাল দেখা যায় না। আমরা ইট পাথরের শহরে বসবাস করি, আর প্রত্যন্ত গ্রামাঞ্চলে এখন ইট পাথরের মানুষের বসবাস করে একবারে ইয়ে হয়ে গেছে, ঠিক আছে। বাট আমার মনে হয় যে এটা দীর্ঘদিন পরে এমন একটা ঘর দেখতে পেরে আমার অত্যন্ত ভালো লাগতেছে। আর এখানে আমরা আরেকজন লোককে দেখতে আসছি যার বয়স 100 বছরের উপরে, ঠিক আছে।
আমরা সুপ্রিয় দর্শক, এই ঘরটি দেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
সামনে আগে আসুন।
আমরা ঘরটি দেখে আমাদের আজকের মতো বিদায় হবে। সবাই ভালো থাকবেন, সেই শুভকামনা। আজকের মতো বিদায়। আমরা ঘরটি একটু দেখি। হয়েছে।